হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের আসলে অনেক দিন যাবৎ ভিডিও দেওয়া হয় না, অনেক ভাই কমেন্ট করেন বা অনেক ভাই দেখা যায় যে ফোনও দেন। আসলেই আমি একটু বিজি থাকার কারণে হয়তো বা অনেক ভিডিওগুলা করতে পারি না। তো এক ভাই বলেছিলেন যে আসলে পেঁপেতে স্পট পড়তেছে, স্পটটা আসলে কি দিলে ভালো হয় এবং স্পট থেকে রক্ষা পাওয়ার জন্য কি করতে হয় করণীয়, এই জন্য। তো আমি আরেকটা কথা বলে নেই যে যে সকল ভাইয়েরা আমার ভিডিওগুলো হয়তো নিয়মিতভাবে দেখেন, মাঝে মাঝে ভিডিওগুলো দিতে পারি না, হয়তো কষ্ট পাচ্ছেন, তাদের জন্য আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত। আসলে সবসময় টাল ভিজিটটা করতে পারি না, তো সেজন্য একটা বাগানে আসলাম। তো একটা ভাই বলেছিলেন যে স্পট, এই যেরকম দেখা যায় যে স্পটগুলো পড়ে যায়, এরকম স্পটগুলো পড়ার কারণে দেখা যাইতেছে যে অনেকটা ক্ষতি হয়ে যায়। আর স্পট পড়ার কারণে পেঁপের দামও বেশি হয় না। তো এই স্পট নিয়ে আলোচনা করব। তো সেই সঙ্গে যে সকল ভাই এবং বোনেরা আমার ভিডিওগুলো দেশ এবং দেশের বাইরে থেকে ফলো করেন, তাদের সকলের দীর্ঘায়ু কামনা এবং সুস্বাস্থ্য কামনা করছি। এখন মূল আলোচনায় আসি। তো আমরা একটা বাগানে এরকম দেখাচ্ছি যে আসলে অনেক ভালো একটা বাগান এবং অনেক ভালো পেঁপে ধরেছে। আমি আরেকটা গাছে দেখাই যে স্পটটাই হচ্ছে মেন। এই দেখেন এরকম যে স্পট পড়ে গেছে, এই যে এরকম স্পটগুলো আসলে বেশি ক্ষতিকারক। আর এই স্পটে আসলে অনেকটাই ক্ষতি করে। এটার জন্য কি করতে হয়, এটা করণীয় হচ্ছে যে যখন আপনারা দেখা যাইতেছে যে এরকম স্পট থাকে, এটা বড় করার জন্য তো আমরা অনেকে ওষুধ দেন, তাই না? অনেকে ওষুধ দেওয়ার পরে দেখা যাইতেছে যে এই ওষুধের দেখা যায় যে আপনার একতারা তো আর দেওয়ার দরকার নেই এখন। এই যেরকম যদি থাকে তাহলে জেস ম্যানকোজেবটা 33 গ্রাম দিয়ে দিবেন, আর সাথে আপনি দেখা যাচ্ছে বোরনটা দিতে পারেন। তো দেখা যাচ্ছে যে জেস এবং বোরন একসঙ্গে দিলে এই স্পটগুলো থাকবে না। আর এটার মাত্রা হচ্ছে বোরনটা আমরা দিয়ে দিব 20 গ্রাম, আর জেসটা দিব আমরা 33 গ্রাম। দিয়ে আমরা হয়তোবা এক সপ্তাহ বা 10 দিন পর পর আমরা স্প্রে করব, তাহলেই দেখা যায় যে এটা থেকে রক্ষা পাওয়া যায়। তো আমরা একটা জিনিস খেয়াল করব যে দেখেন পেঁপেগুলা মোটামুটি এখনো পাক ধরে গেছে প্রায়, কিন্তু এই যে স্পটগুলো যেখানে যে এরকম কীরকম স্পট, এই স্পটে কিন্তু আসলে পেঁপেটা পাকলেও দেখা যাচ্ছে ভালো রেজাল্ট পাওয়া সম্ভব না। আর সে কারণে আমি তাদেরকে বলবো যে আপনারা যদি এরকম বাগানে কারো হয় তাহলে আপনারা দেখা যায় একটা জিনিসই করবেন, সেটা হলো যে স্পটের কারণে আপনারা জেস, যেটা ম্যানকোজেব সিনজেন্টার আছে জেস, এটা 33 গ্রাম দিয়ে দিবেন। আর হচ্ছে দেখা যাচ্ছে পাশাপাশি বোরনটা দিয়ে দিবেন, তাহলে এই স্পটটা থাকবে না। আর যদি এর বাইরেও আসলে কোনো কথাবার্তা থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন যে আসলে এই বিষয় নিয়ে একটু কথা বলার জন্য, আমি এই বিষয় নিয়ে একটু কথা বলবো। সকলকে ধন্যবাদ।